আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে যাচ্ছি হচ্ছে গিয়ে বাংলাদেশ থেকে উজবেকিস্তান। তো আমি আজকে আপনাদের একটা জিনিস জানানোর জন্য ভিডিওটা করছি যে আসলে এটা আসলে খুবই এটা আপনাদের জানানো জরুরি। আমি হচ্ছে গিয়ে আমার প্ল্যান ছিল ইন্ডিয়াতে যাব প্রথম, ইন্ডিয়া থেকে উজবেকিস্তান এবং উজবেকিস্তান থেকে যাব মিশর। তো আমার পাসপোর্ট হচ্ছে গিয়ে তিনটা। তো প্রথম পাসপোর্টের মেয়াদ শেষ হয়েছে অনেক আগে। তো দ্বিতীয় পাসপোর্টের মেয়াদ আগামী বছর অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের জানুয়ারির দশ বা বারো তারিখের দিকে শেষ হবে। তো আমি ভিসাগুলো করছিলাম আমাদের দ্বিতীয় পাসপোর্টে ইন্ডিয়া আর হচ্ছে মিশর আর হচ্ছে গিয়ে উজবেকিস্তানের উজবেকিস্তানের ভিসাটা ই ভিসা আপনারা সবাই জানেন। তো আমি এই আমার পাসপোর্টের মেয়াদ যেহেতু কম ছিল, প্রায় ছয় মাসের মতন ছিল, তো ভাবলাম যে আমার পাসপোর্টটা রিনিউ করি, যেহেতু ছয় মাসের মতন প্রায় মেয়াদ আছে। তো আসলে রিনিউ করার পরে আমার নতুন পাসপোর্ট আরেকটা হয়। তো আমার পাসপোর্ট সর্বমোট তিনটা হয়েছে। তো আমার দ্বিতীয় পাসপোর্টের মেয়াদ ছিল, কিন্তু আমি নতুন পাসপোর্ট আরেকটা করছি। কিন্তু আমাদের ভিসাগুলো যে তিনটা ভিসা ইন্ডিয়া, উজবেকিস্তান আর হচ্ছে মিশর, এই ভিসাগুলো হচ্ছে আমার দ্বিতীয় পাসপোর্টে ছিল। তো আমি আসলে উজবেকিস্তানে যাওয়ার জন্য আমি হচ্ছে গিয়ে আপনার সরি উজবেকিস্তান এবং মিশর যাওয়ার জন্য আমি হচ্ছে গিয়ে টিকিট করছিলাম নিউ দিল্লি থেকে, যে নিউ দিল্লি থেকে উজবেকিস্তান, উজবেকিস্তান থেকে বাংলা, উজবেকিস্তান থেকে মিশর, মিশর থেকে বাংলাদেশ। তো নিউ দিল্লি থেকে ফ্লাই করলে মাত্র চোদ্দো হাজার টাকার মতন ফেয়ার পড়ে। আর বাংলাদেশ থেকে যদি আমি উজবেকিস্তান ফ্লাই করতে যাই, সেক্ষেত্রে আমার বিমানের ভাড়া অনেক হাই হয়ে যায়। তো যাই হোক, পরে আমি আপনার এই ভাই, তো হ্যাঁ ভাই আসি, অনেক কষ্ট হয়েছে ভাই ইমিগ্রেশন করতে ভাই। হ্যাঁ আমি একটু কথাটা শেষ করি আপনার সাথে। হ্যাঁ তো পরে আমি, আপনি আছেন না এদিকে? আচ্ছা ঠিক আছে বসেন। তো আমি পরে দিল্লি যাই, দিল্লি থেকে উজবেকিস্তান ফ্লাই করবো। তো আমি সাত তারিখে, জুলাইয়ের সাত তারিখে আমি বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে গেছিলাম। তো আমার ফ্লাইট ছিল জুলাইয়ের বারো তারিখ, অর্থাৎ পাঁচ দিন পর, সাত আট নয় দশ এগারো বারো, ছ দিন পর ছিল আমার ফ্লাইট। তো ছয় দিন স্টে করার পরে আমি যখন দিল্লিতে যাই, দিল্লির এয়ারপোর্টে, আপনারা হয়তো দিল্লির এয়ারপোর্টটা চিনেন বা জানেন, দিল্লির এয়ারপোর্টটা খুব জনপ্রিয় একটা এয়ারপোর্ট। তো দিল্লির যখন এয়ারপোর্টে যাই, তো আমার ইমিগ্রেশন অফিসারে যখন আমি আমার ভিসাটা দিলাম, তো ইমিগ্রেশন অফিসার আমারে বলতেছে যে তোমার ভিসার সাথে, ভিসার নাম্বারের সাথে তোমার নতুন তোমার পাসপোর্টের নাম্বার মিলে না। মানে আমার পাসপোর্ট ছিল, আমার দ্বিতীয় পাসপোর্টে ছিল আমার ভিসাটা, কিন্তু আমি নতুন পাসপোর্ট সাথে নিয়ে গেছিলাম রিনিউ করে আর কি, তো মিলে না। তো আমি বললাম স্যার আমার দ্বিতীয় পাসপোর্টে যে নাম্বারটা, এই পাসপোর্টের নাম্বারটা তো আমার নতুন পাসপোর্টে আছে, আমি পাসপোর্টের মেয়াদ কম দেখে আমি পাসপোর্ট করছি, আমার তো এখানে পাসপোর্টের নাম্বার আছে, অনলাইনে চেক দেন, অনলাইনে চেক দিলে দেখতে পাবেন।
তো আসলে ওনারা ডিরেক্ট বলতেছে যে না, তোমার পাসপোর্টের সাথে মিলে না, পাসপোর্ট নাম্বারের সাথে তোমার ভিসার নাম্বার মিলে না, তোমাকে যেতে দেওয়া হবে না, তোমার ডিপোর্ট করে দেবো। তো এটা বললে ওনারা আর কোনো কথা বলে নাই, জাস্ট আমাকে দিল্লির দিল্লির এয়ারপোর্ট থেকে আমার বের করে দিছে। আমার পাসপোর্টের একটা ছবি রেখে, এমনিতে কোনো সিল দেয় নাই, জাস্ট আমার বের করে দিছে আর কি। তো আমি আবার সাথে সাথে বাংলাদেশ আসি, দিল্লি থেকে বাংলাদেশ আইসা ইনস্ট্যান্টলি একটা টিকিট করছি তেরো তারিখ, আজকের, অর্থাৎ আজকে হচ্ছে গিয়ে পনেরো তারিখ, আজকের টিকিটটা আমি করছিলাম। তো এখন আজকের টিকিট করার পরে মজার ব্যাপার হলো এখন সরি ষোলো তারিখের টিকিট করছিলাম, পনেরো তারিখে আমি দিল্লি থেকে এসে ষোলো তারিখের টিকিটটা করছিলাম। তো আমি এখন মজার ব্যাপার হলো আমি কিন্তু ওই ভিসাতেই এখন উজবেকিস্তান যাচ্ছি, অর্থাৎ যে ভিসায় ইন্ডিয়ান ইমিগ্রেশন বলছে যে তোমার ভিসার সাথে তোমার পাসপোর্ট, তোমার ভিসার নাম্বারের সাথে তোমার পাসপোর্টের নাম্বার মিলে না, কিন্তু আমি ওই ভিসাতে এখন উজবেকিস্তান যাচ্ছি বাংলাদেশ এয়ারপোর্ট থেকে, আমাদের ঢাকা হজরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে আমি যাইতেছি। তো এখন যেহেতু আমার এখান থেকে স্যার স্যার আমার ভিসা যেহেতু ভ্যালিড আছে, তাহলে কিসের কারণে কী জন্য আমাকে ইন্ডিয়া থেকে যাইতে দেওয়া হলো না? ঠিক আছে, এমন হতো যে আমি ইন্ডিয়াতে একদিন, যেদিন ফ্লাইট এর আগে একদিন আগে গেছি বা আমার বাহাত্তর ঘন্টা স্টে করা হয় নাই, তাহলে ওরা হয়তো ওরা ডিপোর্ট করলে আমি একটা জিনিস মানতে পারতাম, কিন্তু আসলে এরকম তো কিছুই হয় নাই। জাস্ট আমাকে বলছে যে তোমার পাসপোর্ট নাম্বারের সাথে তোমার ভিসা নাম্বার মিলে না। তো এখন হচ্ছে গিয়ে তো আমি তো ওই পাসপোর্ট, নতুন পাসপোর্ট দিয়েই এখন যাইতেছি, আমার ইমিগ্রেশন সিল দিল, সব কিছু ওকে, আমি এখন ইমিগ্রেশন ওকে, আমি কিছুক্ষণের ভিতরে ইনশাল্লাহ বিমানে উঠবো। তো আমি সেম ভিসা সেম পাসপোর্ট সব কিছু তো আগেরই আছে, তাহলে এখন আমার বাংলাদেশ থেকে আমার যাইতে দিল কেন? এটা হচ্ছে আমার প্রশ্ন। তো আপনার আমি অনেকে ইউটিউবার বা অনেক ফেসবুকে ভিডিও দেখলাম যে আসলে উজবেকিস্তানে যাইতে দিল্লির রুটটা যারা ব্যবহার করতেছে তাদের সবার সমস্যা করতেছে। তো আসলে আমি সমস্যাটা ফেস করছি, তো আসলে কী কারণে ওনারা আমাকে যাইতে দিল না? আমার ভ্যালিড পাসপোর্ট ভ্যালিড ভিসা থাকা সত্ত্বেও, হোটেল বুকিং ছিল, আমার সাথে ডলারও ছিল, ঠিক আছে, সব কিছু ছিল, তো কী কারণে ওনারা আমার যাইতে দিল না? তো এই জায়গায় আরেকটা প্রশ্ন, আমার দ্বিতীয় পাসপোর্টে কিন্তু আমার ইন্ডিয়ার ভিসাটাও ছিল, উজবেকিস্তানের ভিসা ছিল, ইন্ডিয়ার ভিসা ছিল, মিশরের ভিসাও আছে। তো আমি যখন ইন্ডিয়াতে ঢুকি তখন কিন্তু ইন্ডিয়ান ইমিগ্রেশন আমাকে বলে নাই যে তোমার পাসপোর্টে এই তোমার পাসপোর্টে নতুন পাসপোর্টে ভিসা নাই, তোমার পুরাতন পাসপোর্টে ভিসা কেন? হ্যাঁ, এই ধরনের কিন্তু কোনো কিছু বলে নাই। তাহলে কেন ইন্ডিয়ান ইমিগ্রেশনই আমারে বললো যে তোমার নতুন পাসপোর্টের সাথে তোমার ভিসার নাম্বার মিলে না? এটা হচ্ছে আমার প্রশ্ন, মানে আমার প্রবলেমটা কোন জায়গায়? তো আপনারা যারাই দিল্লির রুটটা ব্যবহার করতে চান তো খুব সাবধানে ব্যবহার করবেন। তারা আসলে কোনো ইস্যু ছাড়াই মন মতন হয়তো আমার জানা মতে আমার ডিপোর্ট করার কোনো কারণ নাই, আমারে শুধু শুধু ডিপোর্ট করে দিছে বা দেশে ব্যাক করে দিছে, আমার ফ্লাইটটা করতে দেয় নাই। আমার ফ্লাইট ছিল উজবেক এয়ারে। হ্যাঁ, তো আপনারা যারা দিল্লি থেকে যাবেন তো অবশ্যই আপনারা খুব সতর্কতার সহিত যাবেন যে আসলে দিল্লি থেকে ফ্লাই করলে ফ্লাইটটা করতে দিবে কি না, এই বিষয়টা আপনারা প্রপারলি শিওর হয়ে দেন তারপরে যাবেন, ঠিক আছে। আর হচ্ছে গিয়ে দিল্লি থেকে আমি বলবো যে দিল্লি থেকে এরকম অনেকেরই অনেক সমস্যার কথা শোনা যায় যে দিল্লি থেকে যাওয়ার সময় অনেক হ্যাসেল হয়েছে বা অনেক ধরনের সমস্যা। আপনারা আমি আমার মতে যেহেতু আপনারা একটা দেশে ভিজিট করবেন, বাংলাদেশ থেকে ভিজিট করেন, দিল্লিতে হয়তো কিছু টাকা আপনার সেভ হবে, এই জন্য আপনার দিল্লি থেকে ফ্লাইটটা না করাই আমি বলবো আপনাদের, কারণ এটা অনেক ঝামেলা হয়ে যায়। আমার কিন্তু অনেকগুলো টাকা লস হয়েছে, কারণ আমার দিল্লি থেকে উজবেকিস্তান যাওয়ার যে টিকিটটা ওইটা পুরোটা লস। আর হচ্ছে গিয়ে দিল্লিতে আমি ছয় দিন ছিলাম, ঠিক আছে, ওইখানেও কিন্তু আমার অনেকগুলো টাকা খরচা গেছে। যে আমি যদি জানতাম আগে এরকম হবে তো আমি তো আর যে টাকা দিল্লিতে আসা যাওয়ার জন্য খরচা করছি আর হচ্ছে দিল্লি থেকে উজবেকিস্তান যাওয়ার জন্য যেটা যে টাকাটা খরচা করছি ওইটা আমি খরচা করতাম না, ঠিক আছে। আমার অনেকগুলো টাকা লস হয়েছে। তো আপনারা ইনশাল্লাহ আমার ভিডিওটা যারা যারা দেখবেন লাইক কমেন্ট শেয়ার করবেন। এরপরও যদি কোনো ইনফরমেশন জানতে চান ইনশাল্লাহ আমরা বলবেন, চেষ্টা করবো আমি আপনাদের ইনফরমেশনগুলো দেওয়ার জন্য। তো আপনারা সবাই ভালো থাকবেন, আমার ভিডিওটি শেয়ার করবেন যাতে সবাই দেখতে পায়, জানতে পায়, ইনফরমেশনগুলো যাতে বুঝতে পারে বা জানতে পারে আর কি। তো সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। আর হচ্ছে গিয়ে আমি চেষ্টা করবো আমার এবারের ট্যুরের উজবেকিস্তান এবং মিশরের ট্যুরের ভিডিওগুলো আপনাদের মাঝে শেয়ার করার জন্য, আপনাদেরকে দেখানোর জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। তো আমি এখন আসলে আসি হচ্ছে গিয়ে বোর্ডিং ইমিগ্রেশন সব শেষ, আমি এখন সিরিয়ালে আছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে অনেক মানুষ আছে, এদিকে এই যে এদিকে পিছনে ওদিকে অনেক মানুষ আছে। তো আমার সাথে আরও দুজন ছিল বাংলাদেশি, যারা কিনা উজবেকিস্তান যাবে বলছে। তো এখন উজবেকিস্তান যাবে কিন্তু ওনাদের আসলে ইমিগ্রেশন দেয় নাই। একজন ছিল, হ্যাঁ একজন ছিল হচ্ছে গিয়ে এক দুই দেশ ট্রাভেল, আর একজন কোনো দেশ ট্রাভেল ছিল না, তো উজবেকিস্তানের জন্য আটকাই দিছে। তো এই আর কি, ফাইভ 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 ওদিকে। তো এই হলো অবস্থা আর কি। তো আপনারা যারা উজবেকিস্তান যাবেন আপনারা একটু আপনারা শুধু এই থাকবেন যে আসলে ব্ল্যাঙ্ক পাসপোর্ট বা একটা দুইটা দেশে ভিজিট করা পাসপোর্টে যাইতে দেয় কিনা ইমিগ্রেশন থেকে, একটু এই জিনিসটা একটু যাই না, তারপরে আপনারা উজবেকিস্তান যাবেন আর কি।
চারটা চল্লিশের ফ্লাইট শুধু এখানে, চারটা চল্লিশের ফ্লাইট যেটা মিস, ফ্লাইট একসাথে শারজার দুইটা এয়ার অ্যারাবিয়া, হ্যাঁ দুইটা একসাথে। শুধু চারটা চল্লিশের ফ্লাইট যেটা মিস হয়েছে।